আলহামদুলিল্লাহ, সুন্দর একটা সকালের জন্য। মানুষ কেন যে অল্পতে শুকরিয়া করে না জানি না, তবে আমার বরাবরই খুব অল্পতেই সন্তুষ্টি বা আমি খুব সাধারণভাবে লাইফ লিড করতে পছন্দ করি। যাই হোক, সকাল সকাল দেখেন গরম ভাত আর সিম ভর্তা, এটা যে কি একটা অদ্ভুত সেন্ট আসতেছে। যাই হোক, আমি এটা খাচ্ছিলাম আর আল্লাহর শুকরিয়া আদায় করতেছিলাম যে এই শীতের সকালে অনেকেই হয়তো ফুটপাতে শুয়ে আছে, অনেকের ঘরে হয়তো খাবার নেই, কিন্তু এই যে গরম ভাত, লেবু আর সিম ভর্তা দিয়ে আল্লাহ আমার এরকম সুন্দর করে একজন লোকের বা আমার একজন স্বামীর সংসারে আমি সম্মান সহকারে এই যে ভাতগুলো খাই, আমি প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর কাছে তার জন্য শুকরিয়া আদায় করি যে না, আল্লাহ আমার মান সম্মানের সহিত ঘরের তলে বসে ভাত খাইতে দিছে, যাই দিয়ে হোক। যাই হোক, অনেক কিছু ছিল ফ্রিজে, তারপরেও বিশ্বাস করেন কি যে অদ্ভুত স্বাদ এই লেবু গরম ভাত আর সিম ভর্তা। সিমগুলো প্রচণ্ড কচি ছিল দেখে আমার আর রান্না করতে মন চাইলো না, মনে হলো যে না আজকে এটা ভর্তা বানাই ফেলি। এবং যেই কথা বলা ঠিক তাই, ভোরবেলা উঠেই আমি আগে সিমগুলো গরম ভাতে খাওয়ার জন্য সুন্দর মতো করে সেদ্ধ করে যেমনি যেমনি ভর্তা করা লাগে ঠিক তেমনি তেমনিই ভর্তা করছি। আমার সংসারের বাকি সবাইরা কিন্তু মানে সবসময় চায় যে আম্মু বা আমার স্বামী যে আমি খুব বেশি একদম দহরম মহরমভাবে চলি, দহরম মহরমভাবে রান্না বাড়া করি, কিন্তু না, আমার কাছে কেন জানি মনে হয় যে না, সাধারণ খাবার সাধারণভাবে চলার ভেতরে যেটা শান্তি আছে, মানে সেজে গুজে চলা, খুব বেশি আহামরি কিছু করা আমার কাছে কোনো কিছু ভালো লাগে না। আর তাছাড়া বাইরের খাবারের সাথে ঘরের খাবারের তুলনা তো হয় না কোনো দিক থেকে না। এক তো ঘরের খাবারের স্বাদ একরকম, বাইরের খাবারের আর এক রকম। আর তাছাড়া যখনই বাইরের ভালো ভালো খাবারগুলো কিনে নিয়ে আসে, সেই সাথে তো আমার খাবার যাবে না। তো বাবা, তোমাদের যখন ভালো মন্দ খাইতে মন চায়, অবশ্যই তোমাদের জন্য ভালো ভালো হোটেল আছে ঢাকা শহরে, আনো, খাও, তার প্রশংসা করো। আর আমি সাধারণভাবে রান্নাবাড়া করি, খুবই সাধারণ ভর্তা, ভাজি, ডাল, আমি যেমন পারি তেমন ঘরে রান্নাবাড়া। যাই হোক, এগুলো বাচ্চারা পছন্দ করে, কিন্তু বাচ্চার বাবা একটু বাইরের খাবার পছন্দ করে, আর বেশি পছন্দ করে ঘরের মাছ ভাজিটা। যাই হোক, মোটামুটি চেষ্টা করি যে সবসময় প্রত্যেকটা কাজে আল্লাহ শুকরিয়া আদায় করার। আপনাদের কাছেও সেই দোয়াটাই চাই যে আমি যেন এরকম সাধারণভাবেই মরতে পারি। কারণ আসলে আল্লাহ তাআলা তো আমাদের দুনিয়া করার জন্য পাঠাইছে, শুধু নিজে ভালো থাকার জন্য, নিজে খাওয়ার জন্য, নিজের স্বার্থের জন্য না। কারণ আমি যদি আমার ফ্যামিলির কথা চিন্তা না করি তা আর কে করবে বলেন? আমি চাই যে আল্লাহ আমাকে দুনিয়া করতে পাঠাইছে, আমি সুন্দরভাবে আমি আমার সন্তান সন্ততির জন্য কিছু রেখে যেতে পারি, কিছু করে যেতে পারি। যাই হোক, খাইতে খাইতে কিন্তু আমার প্রায় দম বাইরে যাওয়ার অবস্থা, কারণ এত গরম আর মোটামুটি ঝাল বা বাড়ির থেকে আনা ভাঙানো খাঁটি সরিষার তেল দিয়ে ভর্তাটা করা ছিল, এই জন্য একটু ঝাঁঝ ছিল। খাইতে খাইতে কিন্তু আমার চোখ থেকে একদম পানি বের হয়ে গেছিলো, কিন্তু তারপরে এত সুন্দর স্বাদ লাগছে, বারবারই আল্লাহ শুকরিয়া আদায় করছি। আমি যদি এখন হোটেল থেকে পরোটা, নিহারি, ডাল ভাজি কিংবা খিচুড়ি কিছু এনে খেতাম, কিন্তু বিশ্বাস করেন ভাই, সেই খাবারের স্বাদ আর এই খাবারের স্বাদের সাথে কখনো তুলনা হবে না। ওটা ভালো খাবার, কিন্তু কখনো এই স্বাদ মানে এই খাবারের ধারে পাশেও আসতে পারবে না হোটেলের খাবার। যারা হোটেল করে বা হোটেল করেন, ঘরের খাবারের দাম দেন না, তারা বুঝবেনই না যে ভোরবেলা উঠে শীতের সকালে এই খাবারের বা রান্না করে আনতে কত কষ্ট লাগছে বা এই খাবারের স্বাদটা কেমন। যাই হোক, অনেক কথা বললাম, নিজের মনের কথাগুলো আপনাদের শেয়ার করলাম। মাঝে মধ্যে অবশ্যই আপনারাও বাড়িতে শীতকাল যেহেতু অবশ্যই শীতের সবজিগুলোর ভর্তা-টর্তা করে খাবেন। তাতে করে দেখা যাবে যে আপনার কি বলবো স্বাস্থ্যটা অনেক বেশি ভালো থাকবে। আর মানুষ ডায়েট ডায়েট করে না, তো দেখা যায় মুখে বলে অনেক কথা কিন্তু কাজের বেলায় নাই। খাবার দেখলে চোখ মুখ বড় হয়ে যায়। আর রিচ ফুড বা এই তৈলাক্ত খাবার এই তো কেউই অ্যাভয়েড করতে চায় না। কিন্তু আপনারা যারা মোটামুটি আমার খাবার দেখেন, আমি কিন্তু সব সময় মানে নিজেকে খাওয়ার জন্য কেউ খাক না খাক, মোটামুটি একদম হেলদি ফুডগুলো বা হেলদি খাবারগুলো ঘরে তৈরি করি। আর বাইরের থেকে যা আনে আমার জামাই, সে তো আর কথাই নেই, সেগুলো তো চলেই। কিন্তু ওগুলো আনলে পরে বাচ্চারা লাফ দিয়ে পড়ে, খাওয়া শুরু হয়ে যায়, যার জন্য অনেক সময় আছে আমার ভিডিও দিতে মনে থাকে না। যাই হোক, আমি কিন্তু অনেক বেশি ভাত নিই নাই, কিন্তু তারপরেও ভাতগুলো গরম ছিল বলে খাইতে আমার বেশ সময় লাগতেছিল। খাবো না ভাবছিলাম একবার যে না এতগুলো খাবো না, কিন্তু ভর্তাটা এত বেশি মজার ছিল যে আর বলার কথা না। সবগুলো ভাতই আমি একে একে খেয়ে ফেললাম। আবারও বলি, যারা শীতের সময় এই সুযোগটা সদ্ব্যবহার না করবেন তারা আসলেই ঠকবেন, তারা আসলেই পস্তাবেন। আগের থেকে একটু সবজির দাম কমছে যেহেতু, তো অবশ্যই আপনারা এই ধরনের সবজিগুলো বেশি বেশি খান, ভাতের পরিবর্তে সবজি খান। একদম চোখ মুখ দিয়ে পানি বাইর হয়ে গেছে খাইতে খাইতে, তারপরও কিন্তু খাওয়া ছাড়া যাবে না। যাই হোক, অনেক বেশি কথা বলে ফেলালাম। আমার খাওয়া প্রায় শেষের পথে, আপনাদের দেখাইতে দেখাইতে প্রায় সবগুলো ভাতই খেয়ে ফেললাম। স্বাদ মজা। আবার আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি জানি সারা জীবন এভাবেই থাকতে পারি। খুব সাধারণ খাবার, খুব সাধারণ মানুষ, খুব সাধারণ হয়ে সবার সঙ্গে। আল্লাহ হাফেজ।